বর্তমান সময়ে টিন সার্টিফিকেট নিয়ে খুবই ভিডিও দেখা যাচ্ছে, আর এই টিন সার্টিফিকেট নিয়ে অনেক তোলপাড় সোশ্যাল মিডিয়াতে। তার একটাই কারণ, অনেকজনে অনেক আশা নিয়ে টিন সার্টিফিকেট খুলেছিলেন যে ফেসবুক থেকে ইনকাম করবেন কিংবা ইউটিউব থেকে ইনকাম করবেন কিংবা কোনো লোন নেবেন বা অন্য কোনো কারণ থাকতে পারে, যে কারণে অনেকজনেই টিন সার্টিফিকেট খুলে বসেন। কিন্তু টিন সার্টিফিকেট খোলার পরে দেখা যাচ্ছে আপনি যে ট্যাক্স রিটার্ন দিতে হয় এই জিনিসটা করতে ভুলে যাচ্ছেন, বা অনেকজনে ট্যাক্স রিটার্ন দিচ্ছে সেটা ভুলভাল তথ্য দিয়ে দিচ্ছে। এর কারণে কিন্তু সরকার কর্তৃপক্ষ আপনার নামে 5 বছর পর্যন্ত জেল জরিমানা করতে পারে, এটা স্বাভাবিক। তো আপনাকে করতে হবে কি, প্রতি বছরের ট্যাক্স আপনাকে জিরো রিটার্ন, যদি ইনকাম না থাকে জিরো রিটার্ন জমা দিবেন, আর যদি ইনকাম থাকে আপনি সঠিক তথ্য দিয়ে ফর্ম ফিল আপ করে ট্যাক্স রিটার্ন দিবেন, তাহলে আপনার নামে কোনো নোটিশ আসবে না, আপনার জেল জরিমানা এই ধরনের কোনো ভয় থাকবে না। সবসময় খেয়াল রাখবেন, নিজে সুরক্ষায় থাকবেন, দেশের নাগরিক হিসাবে আপনার কর যে দেওয়ার কথা সেটা দিবেন, এত করে আপনি একজন যে সুনাগরিক এর পরিচয় বহন করবেন। আপনার আর্নিং হয়, আপনার ইনকাম ভালো আছে অথচ আপনি ট্যাক্স দিতে চাচ্ছেন না, অথবা আপনার ইনকাম ভালো হয় কিন্তু আপনি জিরো ট্যাক্স রিটার্ন জমা দিচ্ছেন ভুল তথ্য দিয়ে, এটা যদি কোনোভাবে প্রমাণ হয় তাহলে 5 বছরের জেল কিংবা অন্যান্য জরিমানা আপনার জন্য প্রযোজ্য হবে। আর হ্যাঁ, কিছু কিছু ক্ষেত্রে কত আর্নিং হলে আপনাকে ট্যাক্স দিতে হবে সেই জিনিসগুলো জানা দরকার। একটা নোটিফিকেশন দিচ্ছি, খেয়াল করে দেখুন স্ক্রিনশটটা। এখানে বলা হচ্ছে যে যদি পুরুষ মানুষ হন 3.5 লক্ষ টাকা যদি আপনার আর্নিং হয় প্রতি বছরে, তাহলে আপনাকে জিরো ট্যাক্স রিটার্নের আওতায় থাকবেন। মানে 3.5 লাখ টাকার উপরে যদি আর্নিং হয় তাহলে আপনাকে ট্যাক্স জমা দিতে হবে, আর যদি না হয় আপনি জিরো ট্যাক্স রিটার্ন জমা দিতে পারবেন। জিরো ট্যাক্স, কোনো টাকা টুকা লাগবে না, অনলাইনে মোবাইলে নিজেই করা যায়। আর যদি মহিলা হন 65 বছরের উপরে, তাদের জন্য 4 লক্ষ টাকা যদি আর্নিং হয় প্রতি বছরে, তারাও এই জিরো ট্যাক্সের আওতায় থাকবে, তাদেরকে ট্যাক্স দিতে হবে না মহিলা মানুষের ক্ষেত্রে এটা। আর যদি তৃতীয় লিঙ্গ হয় তাদের ক্ষেত্রে 4,75,000 টাকা যদি আর্নিং হয় প্রতি বছরে, আর্নিংটা যেটা হবে সেটা 12 দিয়ে ভাগ দিবেন, তাহলেই আপনার এই যে টাকাটা আসে প্রতি মাসে সেটা হিসাবটা পেয়ে যাবেন, তাহলে আপনাকে জিরো ট্যাক্সের আওতায় থাকবেন। যদি গ্যাজেটভুক্ত যুদ্ধাহত মুক্তিযোদ্ধা বা অন্যান্য মানুষ হন তাহলে আপনার যদি বছরে 5 লক্ষ টাকা ইনকাম হয় তাহলেও আপনাকে জিরো ট্যাক্সের আওতায় আপনি থাকবেন। কিন্তু এর বেশি যদি হয়, যে টাকাগুলোর কথা বললাম এর বেশি যদি আপনার আর্নিং হয় সেক্ষেত্রে আপনাকে জিরো ট্যাক্স রিটার্ন হলে দেওয়া যাবে না, আপনাকে ট্যাক্স দিতে হবে। সম্পূর্ণ জিনিসটা বুঝে আপনাকে যে ট্যাক্স আছে ওই ট্যাক্সটা আপনাকে জমা দিতে হবে, অথবা 5 বছরের জেল হতে পারে কিংবা অন্যান্য যে জরিমানা আছে এগুলোও হতে পারে। খেয়াল রাখবেন, যখন জিরো ট্যাক্স জমা দিবেন সেই সময় যে পুরো মানে ঘরগুলো আছে, সেই তথ্যগুলো সঠিকভাবে দিবেন। যদি না বুঝেন কারো হেল্প নেবেন, যেন তথ্যগুলোতে কোনো ধরনের ভুল তথ্য না যায়। ভুল তথ্য যাওয়ার কারণেই কিন্তু 5 বছর জেল হতে পারে এবং সঠিক তথ্য দিলে আপনার জেল হবে না, ট্যাক্স ভালোভাবে জমা হবে। যা ইনকাম হয় সে অনুযায়ী আপনি ট্যাক্স দিতে পারবেন। আর যদি যে কথাগুলো বললাম ছবিটার দিকে খেয়াল করে দেখবেন, এরকম যদি আপনার ইনকাম না হয় আর কম থাকে, তাহলে আপনার জিরো ট্যাক্সের আওতায় থাকবেন। আর কিভাবে জিরো ট্যাক্স রিটার্ন জমা দিতে হয় এই ভিডিওটা সম্পূর্ণ করেন, আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে জিরো ট্যাক্স রিটার্ন জমা দিবেন। তবে আবারও বলতেছি, যাদের আর্নিং হয় তারা জিরো ট্যাক্স রিটার্ন দিবেন না। যাদের ভালো প্রপার্টি আছে, সম্পত্তি আছে, সেগুলো সঠিক ডিটেলস সেখানে অ্যাড করে তারপর আপনারা ট্যাক্স রিটার্ন দিবেন। যত টাকা আসে তত টাকা জমা দিবেন। আর যদি না থাকে ইনকাম তাহলে জিরো ট্যাক্স রিটার্ন দিবেন।